Hey everyone, this is Golden Man. লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে আর গেমস প্লে করার জন্য। রিসেন্ট যে পরিমাপ উইনিং দিচ্ছে আপনার win win bet winning rating যে পরিমাপ, মাথা নষ্ট একদম। তো আজকে আমি লাইভে একটা গেমস প্লে করব, সেটা হচ্ছে যে আপনার 1xBet, ঠিক আছে? 1xBet worldwide Promo code যেটা অনেক ভালো উইনিং রেটিং এখন, সেটা হচ্ছে 1XAX, ঠিক আছে? আপনারা এই প্রোমো কোডটা ইউজ করে অ্যাকাউন্ট করে নেবেন, আশা করি ভালো উইনিং পাবেন। তো আমি কিছু 100% প্রফিট নেওয়ার চেষ্টা করবো আজকে লাইভে আপনাদের সাথে। লাইভটা দিনের বেলা করতেছি, ছোট চ্যানেল, অনেকে মানে কোনো ইয়া নাই, জয়েন কেউ করতে পারতেছেন না, পরে মানে আশা করি সবাই দেখে ভালো লাগবে এমন কিছু গেমস প্লে করতে চাচ্ছি। দেখেন আমি হচ্ছে 1200 টাকা করে স্ট্রাইক করতেছি। এটা কে SMS করছে, ভাইয়া টাকাটা দিবা নাকি? অ্যাকচুয়ালি আপনারা আমার থেকে এভাবে টাকা চাবেন না ডিরেক্টলি, হ্যাঁ, কারণ আমি হেল্প করতে পারি আপনাকে গেমস খেলার জন্য, আমি সাহায্য করতে পারি কিভাবে গেমস খেলবেন, বাট আমি টাকা দিতে পারবো না ভাই। একটা ভালো উইনিং কিন্তু দেখতে পারতেছেন এখানে, টাকা দেওয়াটা আর কি এটা পসিবল হয় না, ঠিক আছে? ভালো উইনিং দিতে পারি কিন্তু টাকা কিভাবে দেবো বলেন? টাকা কেউ কাউকে দেয় না, টাকা ইনকাম করে নিতে হয়, টাকা খুব কঠিন জিনিস। এখানে দেখতে পারতেছেন উইন উইন বেডের একটা রেজিস্ট্রেশন লিস্ট রাখছি আমি এখানে, আপনারা উইন উইন বেডে রেজিস্ট্রেশন করে নেবেন, হ্যাঁ, win win promo code use করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। এই লাইভে আসার রিজনটা হচ্ছে যে লাইভে আমি একটা উইনিং দেখাবো আপনাদের, যে উইনিংটা দেখলে আপনাদের বিশ্বাস হবে এটা যে অ্যাকচুয়ালি লস কাভার করা সম্ভব। হ্যাঁ, আমি এখানে ব্যালেন্স কিন্তু বাড়াইয়া দিছি, দেখতেছেন। লস কাভার করা টাফ কোনো বিষয় না ক্রিস্টাল থেকে, এটা মাথা ঠান্ডা করে বোঝার ব্যাপার। না বুঝে অনেকে আছেন গেম প্লে করে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। হ্যাঁ, তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে গেমস প্লেটা অ্যাকচুয়ালি বোঝার ব্যাপার। কারণ আমার কথা হচ্ছে যে আপনারা ইয়া করবেন, আপনারা উইন করবেন। এই যে একটা ভালো উইনিং দেখেন 5x চলে আসছে এখানে।
আপনারা বেটিং সাইট থেকে উইন করলে আমার কোনো অসুবিধা নাই, হ্যাঁ, কারণ টাকা কিন্তু দিবে আপনাকে বেট কোম্পানি, আমার এতে কোনো প্রবলেম নেই। আপনি দেশের বাইরের টাকা, মানে দেশের বাইরের টাকা দেশে নিয়ে আসবেন, এটা অনেক মানে অনেক ভালো একটা ব্যাপার। আমার গেমস খেলতে অনেক ভালো লাগে, পছন্দ করি গেমস খেলা। তো আপনারা খেলবেন, আপনারা অবশ্যই বুঝে গেমস প্লে করার চেষ্টা করবেন, হ্যাঁ। আপনার আর্নিং কেমন, এই সমস্ত অনেক ব্যাপার আছে, এগুলো বুঝে গেম প্লে করার চেষ্টা করবেন। লাইভে আসা হয় না কখনো, অনেকের রিকোয়েস্টে আমি লাইভে আসছি। তো দেখেন একটা ভালো উইনিং নিয়ে আসবো অল্প সময়ের মধ্যে, কিন্তু সেই উইনিংটা কই? 1xBet সর্বোচ্চ পপুলার একটা ওয়েবসাইট। 1xBet কিন্তু এই বেটিং বা গেমিং এগুলা সম্পর্কে আমাদেরকে বোঝাইছে। সবগুলা হলুদ হয়, সবগুলো হলুদ হয়। ও, ভালো উইনিং ছিল কিন্তু এটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি 1xBet আর আরেকটা বেটিং সাইট আছে, সেটা হচ্ছে Bet365। আশা করি আপনারা অনেকে আমার মতো মানে ইউএসডি, ডিরেক্টলি ইউএসডি ডিপোজিট করে গেমস প্লে করছেন, ঠিক আছে। আমি একসময় 1xBet 30 মানে 336 এটাতে খেলছি ডিপোজিট ডিরেক্টলি। এখানে 3x চলে আসছে, দেখেন 7200 টাকা, কিন্তু আমার ব্যালেন্স কিন্তু উঠতেওছে না নামতেওছে না, ঠিক আছে। তো উইনিং ভালো আসতেছে, এখানে 5000 দিয়ে দিছে। আমার দরকার হচ্ছে বড় একটা উইনিং, এটা 10x আসলে কিন্তু একটা ভালো উইনিং হয়ে যায়। আরেকটা ব্যাপার আপনারা হচ্ছে ফলো রাখবেন, যখনই আপনি একটা নতুন অ্যাকাউন্ট করবেন চেষ্টা করবেন অ্যাকাউন্টটা ফুল কমপ্লিটলি ভেরিফাই করার, হ্যাঁ। আর সেখানে অবশ্যই worldwide promo code use করে নেবেন, then voter ID card, Gmail number এগুলো দিয়ে কমপ্লিটলি ভেরিফাই করে নেবেন। দেখেন অনেক খেয়ে নিছে, এখন আবার দিয়ে আমার সেই 50,000 ব্যালেন্সে নিয়ে যাবে। তো খাবার কি দরকার, ব্যাক টু ব্যাক কয়েকটা দান দিলেই তো হয়, কি বলেন? যে অবস্থা দেখতেছি খেয়েই দেয় নাকি।
কেমন? লাস্ট টাইম যে প্রবাসী ভাইয়ের গেম প্লে করে দিয়েছিলাম, এই যে দেখছেন বলছি না আবার দিয়ে দিবে, দেন 5x দিয়ে দিছে। লাস্ট টাইম যে প্রবাসী ভাইয়ের গেমস প্লে করে দিছিলাম, সে 10,000 টাকা দিয়ে 50,000 চাইছিল। উইন করতে করতে ভাব বুঝে দেখতেছিলাম ভালো উইনিং শখ আছে, তো মোটামুটি ওনাকে একটা ভালো উইনিং আসতে পারে এখানে। কই তাও তো 8,000। Oh my goodness, fucking money guys. দেখেন এখানে এক দানে দিয়ে দিছে কত, 20,000। ও মাই গড, ভালো একটা উইনিং ছিল এখানে। লক হয়ে যাচ্ছে কেন? আর একটা এমন দান দিলেই তো হয়ে যায়। ভাই কেউ টাকা চাবেন না, এভাবে সারাদিন টাকা চেয়ে কোনো লাভ নেই। গেমস আমার টিক্সে গেমস খেলে টাকা উইন করে নেন। এরকম SMS আমি সিনও করবো না। টাকা কেউ কাউকে দেন, আমি বারবার বলি টাকা কেউ কাউকে দেন। আমি গিভওয়ে যখন রাখবো আপনার কপালে থাকলে আপনি পাবেন, ঠিক আছে? আর যে গেমস প্লে করে দিয়েছিলাম মোটামুটি ভালো উইনিং চলে আসছে, কিন্তু গেমস প্লে করে দেওয়ার সময় পাই না আমার নিজের ব্যস্ততার জন্য। ওই যে এখানে 10x না দিয়ে 5x এর একটা বুস্ট দিয়ে দিছে। ও ফাকিং মানি গাইস, what, এখনো ভাঙতেছে দেখেন। এটা হচ্ছে উইন উইন। দেখেন 72,000 কিন্তু, 72,000 কিন্তু হয়ে গেছে গাইস। তো 1 লাখ টাকা ফিল আপ করলে একটু শান্তি পেতাম, আর একটা উইনিং ব্যাক টু ব্যাক দিলেই কিন্তু হয়ে যায়। ওয়াও, ভালো উইনিং। ভাঙ। আসলে ক্রিস্টাল যখন বৃষ্টির মতন টাকা ফালায় তখন কিন্তু খুব ভালো লাগে, আর যখন চিপাই ফালায় টাকা নিয়ে নেয় তখন মনটা চায় সবকিছু ভেঙে চুরে ফেলি। আপনাদের কি হয় আমি জানি না, আমার তো ভাঙতে ইচ্ছা করে, শুধু মানুষজন থাকলে মানুষজনও ভেঙে ফেলতে ইচ্ছা করে। তো উইন উইন বেডে সবাই ট্রাই করবেন। এখন বর্তমান উইন উইন বেডে খুব ভালো উইনিং দিচ্ছে। আপনার উইন উইন বেডে যে পরিমাপ প্রফিট আসতেছে ভালো মতো দেখা যায় না ভাই, ভালো মতো দেখানো দেখতে পারতেছেন না, এর জন্য দুঃখিত। নেক্সট টাইম চেষ্টা করবো আরও ক্লিয়ারভাবে লাইভ দেখানোর জন্য, ঠিক আছে? একটু কষ্ট করে দেখেন যেভাবেই দেখা যায়। অ্যাকচুয়ালি লাইভে আসলাম হঠাৎ করে, কোনো রিজন নাই, হুট করে মন চাইলো একটু লাইভে গেমস প্লে করি, কারণ একা একা বোরিং হচ্ছিলাম। ভাবলাম গেমস প্লে করার জন্য অ্যামাউন্ট রেডি করছি, সো লাইভে গিয়ে একটু সবার সাথে আড্ডা দেই, দেন গেমস প্লেটা করি। অনেকে আমাকে বলেন যে হ্যাকার, অনেকে বলেন এডিট ভিডিও। ভাই এগুলা আসলে করে লাভ কি কন? টাকা না জিতলে এডিট করে কি আর সেই টাকা জেতার শান্তি পাওয়া যায়? হ্যাঁ, উইন করতে হবে ভাই। গেমস মানেই সেখানে রিস্ক থাকবে, গেমস মানেই সেটা হচ্ছে ক্রিয়েটিভিটির একটা ব্যাপার। তা আমি এখানে খুব বেশি কিছু বিবেচনা করব না, আমি ব্যালেন্সটা বাড়াই দিব। দেখেন 4800 করে দিলাম, হ্যাঁ, কারণ আমার মনে হচ্ছে এখানে বড় একটা উইনিং আছে। তো আমি একটাই চান্স নিব, একটা দানের চান্স নিব। হ্যাঁ, দেখেন, দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। কারণ না বুঝে গেম প্লে করাটা বোকামের একটা ব্যাপার। আপনি অনেক, এখানে 10,000 টাকা আসছে, এটা না যেটা চাচ্ছিলাম। না বুঝে গেমস প্লে করলে আপনি বড় আকারে ধরা খাবেন, ঋণগ্রস্ত হয়ে যাবেন, মেন্টালিটি নষ্ট হবে, ঠিক আছে? ভাং সব এই যে দেখেন, এটাও না, আমি এর থেকে বড় কিছু ডিজার্ভ করি, কারণ আমার মনে হচ্ছে এখানে 20x আছে, কিন্তু সেটা কোথায় আছে I don't know. আশা করি খুব দ্রুত চলে আসবে। Come on come on. না, খুব ঝামেলা করতেছে গাইস। 8-9 হাজার টাকা করে দিয়ে 3-4টা করে খাচ্ছে। কই ব্যালেন্স তো আবার নামায় নিচ্ছে, 72K পর্যন্ত উঠছিল, তারপরে তো আর উঠতেইছে না দেখতেছি। 10 মিনিট লাইভ হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের উইনিং দেখাতে পারলাম না এখনো। ব্যালেন্সটা বাড়ায় কি ভুল করলাম? ফেভারই করতেছে না দেখতেছি। কি সব বাজে দান দিচ্ছে বুঝলাম না বিষয়টা। এখানে 10x কই? এগুলা তো টাকা খাওয়ার সব ধান্দা। আমারে চিপাই ফেললো নাকি? চিপাই ফেলে যাবে কত দূরে? আমার টাকা নেওয়া এত ইজি না। হাই হাই গায়েস, ব্যালেন্সই তো শেষ, কেমনে কি কি আর করার, ম্যাক্স মেরে দিলাম, কি বলেন? ম্যাক্স কই, কিছুই তো দিল না, ব্যথা দিয়ে দিল দেখতেছি। সমস্যা নেই, ডিপোজিট আবার করতেছি, নো প্রবলেম। এটা কোনো কাজ করলো?
আচ্ছা একটু ওয়েট করেন, আমি ডিপোজিটটা করে নেই, কারণ টাকা তো লস করা যাবে না লাইভে এসে, সময় লাগবে না, জাস্ট এ সেকেন্ড। নিজেরই ক্যাশ ডেস্ক আছে, জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা বসায় এখান থেকে ডিপোজিটটা বসাই দিব। ওয়েট, আপনারা লস করবো না অ্যাকচুয়ালি। হ্যাঁ, এটা আমি ব্যালেন্সটা ওই টাইমে বাড়ানোটা আমার ভুল হয়েছে, আমি এটা এখন বুঝতেছি। আমার ব্যালেন্সটা বাড়াইতে হয়তো আর কিছুক্ষণ পরে, বাট আমি তখন 4800 করে দেওয়ার কারণে এখানে অটোমেটিকলি টাকাটা খেয়ে নিছে, বুঝতেই পারিনি, বোঝার সুযোগই দেয়নি আমাকে। ঠিক আছে, অসুবিধা নাই, ব্যালেন্স উঠায় নিচ্ছি। 52,800 টাকায় ডিপোজিট মারবো, যা হয় হোক। হ্যাঁ, ডিপোজিট আমি করে ফেলছি গ্যাস, 52,800। এগেন আমি ট্রাই করতেছি। এবার আমি আর সুযোগ দেবো না ওদের। ফার্স্টেই দেখেন 4,000 টাকা স্ট্রাইকে রাখছি। হ্যাঁ, 4,000 টাকা ফার্স্ট স্ট্রাইক, দেখা যাক এবার কি হয়। আমার টাকা খাইতে দিব না, বুঝেন নাই বিষয়টা? টাকা আমাকে দিয়ে যেতে হবে, কারণ 1xBet-এর উইনিং যখন আসে ভয়ঙ্করভাবে উইন দেয়, আর যখন টাকা খায় গ্যাস, হ্যাঁ, তখন আপনাকে বুঝতেই দিবে না কেমনে টাকা নিয়ে নেবে। যেমন লাইক মাত্রই আপনি লাইভ দেখতে পারছেন। তো সবাই সাবধানে বুঝে গেম প্লে করবেন, না বুঝে গেম প্লে করলে, আমি জাস্ট একটা মিস্টেক করছি এখানে, হ্যাঁ, আমি ওই টাইমটাতে ব্যালেন্সটা না বাড়ায়া আর 5টা 10টা দান পরে যদি ব্যালেন্সটা বাড়াই তাহলে আমি উইনিংটা পাই। আসলে গেমস প্লে করতে করতে একটা অভিজ্ঞতা বা একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, ঠিক আছে। যে এখানে দেখেন 16,000, কিন্তু এগুলো না, যেগুলো দান আছে সেগুলো দান আমি পাচ্ছি না, এটা কোনো দান না, ঠিক আছে। এখানে 80,000 দিয়ে দেওয়ার কথা, এই যে what the fuck, মাত্র হারছি না, এটা এখন মানে উঠবে, ঠিক আছে, কারণ খাইছে এখন, এখন কিছুক্ষণ দিবে, অ্যাক্টিভলি দিবে, দেখছেন। এর জন্য সবসময় ব্যাকআপ ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। সবুজায় মোটগুলা আসলো না, আচ্ছা, ব্যাকআপ ব্যালেন্স রেখে সবসময় গেম প্লে করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার টাকাটা লস যাওয়ার চান্স নাই। আমি সবসময় ব্যাকআপ ব্যালেন্স নিয়ে গেমস প্লে করি, কারণ এরা খাবে দেবে, এটাই এদের সিস্টেম। আপনি সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। এটা এখানে দেখা যাচ্ছে যে আর 30,000 টাকা হইলে আমার চালানটা চলে আসবে, বাট আমি চালান নিয়ে সন্তুষ্ট থাকার ছেলে না, <laughs> আমার অনেক বেশি উইনিং লাগবে। কারণ রুলস বা টিপস অনুযায়ী আজকে যে গেম প্লেটা আমি যেভাবে করতেছি, এখানে আমার 1 লাখ টাকা প্রফিট থাকতে হবে। তো সে জায়গায় কিন্তু অলরেডি আমার দেখা যাচ্ছে যে 40,000 টাকা খেয়ে দিছে, ঠিক আছে।
ভালো লাগার মতো উইনিং আসবে, দেখেন মজা পাবেন। একটু ধৈর্য ধরেন, টাকা আসলে খুব কঠিন জিনিস, এত সহজে আসে না, ধৈর্য ধরার একটা ব্যাপার আছে। যে উইনিং দিচ্ছে তাতে যে ছকে খেলতেছে, হ্যাঁ এখানে ধামাকা হবে। জাস্ট ওয়েট সেকেন্ড, ধামাকাগুলো আপনাদের সাথে উপভোগ করি, কি বলেন? কমেন্ট টমেন্ট করেন কিভাবে খেলবো, বা কেউ কিছু বলতে চাইলে বলেন, অসুবিধা নেই। এই যে দেখেন 5x, কিন্তু কই 5x কেন, এখানে 10x লাগবে তো, 5x কেন দিচ্ছে বুঝলাম না বিষয়টা। এখানে ব্যাক টু ব্যাক 10x আছে, ঠিক আছে, ব্যাক টু ব্যাক 10x আছে। এই যে 8x দেখছেন, এই যে 32,000, আরও ভাঙবে 33,000, হ্যাঁ 89,000 কিন্তু হয়ে গেছে। তো আমার যে লসটা ছিল সেটা প্রায় কাভারের দিকে, কিন্তু আমি হাল ছাড়ার ছেলে না। এখান থেকে আমি মিনিমাম 50K plus profit করে নিব, এতে কোনো ভুল নাই। কারণ এখানে আমি যেটা ভাবতেছি, যে দানটার জন্য খেলতেছি, সেটা খুব কাছাকাছি চলে আসছে। কারণ ওদের দিতে হবে, কারণ আমি সেম স্ট্রাইকে দেখেন খেলতেছি, কোনো স্ট্রাইক চেঞ্জ করতেছি না। ফার্স্টে 4000 করছি, স্টিল now 4000 টাকায় স্পেন্ড মারতেছি। ওরা খাচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, এটাই সিস্টেম। এভাবে করতে করতে ব্যাক টু ব্যাক আমি দুইটা দানের জন্য ওয়েট করতেছি। ব্যাক টু ব্যাক দুইটা আসলে 1 লাখ প্লাস হয়ে যাবে, এতে কোনো ভুল নেই। হ্যাঁ, এতে কোনো ভুল নেই। তো ব্যাক টু ব্যাক সবসময় দানের জন্য চেষ্টা করবেন, তখন উইথড্র দিয়ে দেন আবার প্লে করবেন, নো প্রবলেম। হার্ড থাকতে হবে গাইজ, ভয় পাওয়া যাবে না গেমস প্লে করার সময়। ভালো একটা অ্যামাউন্ট ডিপোজিট করে নিয়ে খেলবেন। 1x দিনের বেলা গেম প্লে করতেছি তো এর কারণে একটু কম উইনিং আসতেছে, এটা আমিও বুঝতেছি। হ্যাঁ, এখানে রিস্ক আছে উইনিংটা নিয়ে আসা, বাট রিস্কের সময় আমার অনেক ভালো লাগে, রিস্ক নিতে পছন্দ করি। আর এর জন্য আর কি আমি যদিও বা রিস্ক হচ্ছে লাইভে আপনাদেরকে উইনিং দেখানোটা, তারপরে আমি চেষ্টা করতেছি আর কি দিনের বেলায় ভালো উইনিং করার জন্য, কারণ রাত্রে উইনিং রেটিংটা একটু বেশি থাকে আমার মনে হয়, কারণ ওইখানে ব্যাক টু ব্যাক পাওয়া যায়। এখন এতক্ষণ গেমস প্লে করতেছি, আমার ব্যালেন্স ডাউনই করতেছে, 1 লাখ প্লাস এখনও করলো না। আর এই 20 মিনিটে আমি 3-4 লাখ টাকা উইন করতে পারি, সো সেই খেলাই নেই। তো রাত্রেবেলা চেষ্টা করবেন গেমস প্লে করার <clears throat> সবাই।
10x না দিয়ে 5x 8x এইসব দিচ্ছে, একদম মুড ভেঙে পড়। 80,000 টাকার একটা দান দিয়ে দিলে কিন্তু খেলা শেষ হয়ে যায়। এই যে ভাঙতেইছে, এখনো এখনো ভাঙতেইছে। ফাক you mother ফাকার। আর নাই, দুই দান দিয়ে এখন 4,000, 8,000, 12,000, 16,000, 20,000 খেয়ে নিল, 20,000 খেয়ে নিল কিন্তু। তার মানে কি বুঝতেছেন? তার মানে বুঝতেছে এখানে বিশাল বড় দান আছে, জাস্ট ওয়েট। 20,000 খেয়ে 14,000 দিল। হ্যাঁ আচ্ছা, হায় হায় কি গ্যাপটা দিল গো, শিট, কি গ্যাপটা খেলায়। ওয়াও, বিগ দান, বড় একটা দান হবে এটা। সাদায় গ্যাপ দিয়ে দিছে, দেখছেন? নিচে সাদায় যদি গ্যাপ না দিত এখানে মিনিমাম 50-60 হাজার টাকা চলে আসতো, কিন্তু গ্যাপ দিয়ে দিছে। আচ্ছা, ব্যাক টু ব্যাক আসতেছে না, আসতেছে না, উইনিং রেটিংটা একদম লো। এই যে আরেকটা দান আছে এখানে, তাও গ্যাপ, নিচের কমলাগুলো গ্যাপ দিয়ে দিছে। বুঝলাম না, অন্য মানুষকে যখন গেম প্লে করে দেই আপনাদের টাকা দিয়ে, ও নো, এটা কিন্তু নিঃসন্দেহে একটা চমক ছিল। ও মাই গড, ভাই ভালো লাগে, 9,000 আসুক, ব্যাক টু ব্যাক উইন আসলেই ভালো লাগে। টাকা না খেয়ে দেওয়া মানে আমার প্রফিটে, মানে আমার ব্যালেন্সটা আমার টার্গেট পর্যন্ত চলে যাওয়া। এইখানে এখন একটা 10x লাগবে, তো এইখানকার জন্য আমি ব্যালেন্সটা একটু চেঞ্জ করবো, হ্যাঁ, কারণ এই শখটাই আমার কাছে বোরিং লাগতেছে। আমি 5500 টাকা করে দিলাম, একটা দিয়ে দাও ধামাকা, হ্যাট করে 55,000 লেখা উঠবে 10x পরে, মনের মধ্যে একটা আলাদা শান্তি লাগবে। সেই দান কই না, ভেরি ভেরি ব্যাড। হ্যাঁ।